তলিয়ে গিয়েছে পদ্মা গর্ভে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এর আগেও আমরা একাধিকবার এই এলাকার চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আমরা একটু কথা বলে নেব আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী তার সাথে আমরা কথা বলে নেব।
হ্যাঁ,
জায়গায় পাশে ছিল পাকা রাস্তা।
ভাই আমার মিডিয়ার ভাই
আরে ভিতরটা নাই রে ভাই, আরে ভিতরটা নাই। আরে দূরে চলে।
সম্পূর্ণ সবাই না আমাদের
হ্যাঁ,
এই কথাটা এখানকার কথাটাই বড়, তোমরা কথা
আপনার
আপনি ঢুকছেন কেন?
কতদিন আছেন ভাই? মিডিয়ার লোককে ছাড়েন না, আপনি মিডিয়ার লোক।
মিডিয়া লোকের ছাড়তে
আপনাদের বাড়ি ভেঙে চলে গিয়েছে
তল ভেঙে গেছে, কিছু নেই। জি না, আমার ছেলেটা যে মাদ্রাসাতে ভর্তি হয়, স্কুলে ভর্তি হয়েছে, পড়েছে, তো মধ্যমিক দিবে, তো পড়তে পারছে না, পড়ার টাইম পেয়েছে না, মানে স্কুলে তো এসে আছে।
কেন?
আমার বড় মেয়েটা মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক দেওয়ার পরে আবার যে পরীক্ষা আছে সামনে, তো পরীক্ষা দিয়ে তো মানে লেখাপড়া তো ঠিকভাবে করতে পারছে না, বাড়ি ঘর নাই, কিছু নাই, মাদ্রাসা নাই বা জায়গা আশ্রয় নাই, এই জন্যে লেখাপড়া কীভাবে করবে বা কীভাবে পাস করবে সেটা বলতে পারছি না।
এবারে মাধ্যমিক দেবে আপনার মেয়ে?
মাধ্যমিক দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, ইলেভেনে অ্যাডমিশন নিয়েছে সদস্য।
সবই জানে
এই নাসিম ভাই বিশ্বাস করেন আপনাকে ডুবিয়ে যাবে না, এটা তো বিশ্বাস হয়।
না না, ওই আমাদের দেখাশোনা খুব করছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মেম্বার আমাদেরকে দেখা দেখি সাইডে সবসময় থাকে। আমাদের যেরকম আতঙ্কে আছে সেরকম মেম্বারও আতঙ্কে আছে।
আমি এই ভাইকে এই হ্যাঁ এই ভাইকে আমি একটা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ
জুয়েল ভাই আমাদের সাথে নতুন পরিচিত, অনেক আগে থেকে আমার পড়াশোনা, তারপর আমাদের লোকজনও আছে এখানে। এখানকার আমাদের কে আছে বাবু? আমাদের জেলা পার্টির প্রেসিডেন্ট আছে, ওনার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়ে যাচ্ছি না। এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে করছি কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখুন।
আপনাদের উপরে পরিবার সবাই হ্যাঁ সবাই আপনাকে রাখে বলেন।
কি বলছে একটু একটু শোনো মা, আমি কি বলছি শোনো। কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়। আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই, কিন্তু কিভাবে বাঁচানো যাবে। উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনার একটা লিস্ট করতে বলবেন। তা আপনাদের বলে যাচ্ছি কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
মেম্বার আমাদের সাইডে সবসময় মেম্বার আছে, সবসময় বলেন বলেন।
শোনো না মা আমার, তোমাকেও বলছি তুমি একটু শুনে নাও, আপনারা শুনো, যে আপনারা লিস্ট করে রাখুন। এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো। আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে।
বলছি বুঝতে পেরেছেন? আপনার যাতে
দাদা একটা কথা বলছি যে আজকে যারা কুড়ি জন কুড়ি জন করে যায় ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে কুড়ি জন যাবে ডেকেছে, তো ওরাকে কি বলবো, ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ
যাক যাক, যে কি বলছে না সব সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল
হ্যাঁ তত
এগুলো তো সবই
সত্যি কথা বলবেন।
আমরা তো সত্যি কথা
সত্য, নদীর ভাঙন হলে সবই সত্য।
হ্যাঁ যে ফর্মটা দিয়েছে ওরা তিনটে অপশন ফাঁকা রেখেছে, যে যার কি ল্যান্ড ছিল ডিটেলস জানার জন্য, আর একটা হলো ইয়েস আর নো, কে পাট্টা পাবে, কি কারণে পাবে আর কি কারণে পাবে না, এই তিনটে অপশন এখন ফাঁকা রেখেছে। ঠিক আছে, তার জন্য ওদেরকে ডাকছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা যে আমার কাছে বক্তব্যটা সঠিক কথা বলবেন, আপনার যতটুকু জায়গা ছিল, যা যে কটা ঘর ছিল সবটাই সঠিক বলবেন।
না, আমরা সত্যি কথা বলবো। হ্যাঁ ততটাই বলবো,
আর আপনারা যে যার একটা লিস্ট করে কি ছিল না ছিল, আমাদের নাসিম সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি পরে নেব, ওই যে একশো একশো আটত্রিশ আটত্রিশটা পরিবারের লিস্ট আমি পরে না থেকে নেবো।
মিথ্যা কথা কেন বলবো? ঠিক
যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমরা চাইবো কোনো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনে বাড়িঘর তলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
হ্যাঁ আমরা ওটাই চাচ্ছি, ওটাই
ওটাই চাই আমরা।
যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো হয়তো সই করবে না, আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন।
চাই। হুম ঠিক আছে।
আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব। বাকিটা সরকারের ব্যর্থতা, আপনার আমার আপনার ঘর গেছে, এটা সরকারের দোষ। আমি যে এখানে এসে স্কুলে আছি, আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা এখন যে মেয়েটা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য।
হুম
দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না।
তাও কিছু হয়নি।
আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না, বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে। এই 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 বাঁদরামি ছুটাবো তার জন্য।
একটাই ঘরে একটাই ঘরে চারটা পাঁচটা
এখন যেটা নেতা আসছে আশ্বাস দিচ্ছে, দিয়ে চলে চলে যাচ্ছে।
হ্যাঁ দশটা ফ্যামিলি ছিলাম একটা ঘরে, দশটা ফ্যামিলি ছিলাম, আমরা আটছিল না বলে সেখানে করে ট্রান্সফার করলো, সেখানে করে দিল, আর এখানে আমরা চারটে করে আছি।
তো বলছি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, তাহলে এই একশো সাতাশটা পরিবার, একশো কটা পরিবার,
হ্যাঁ কিন্তু এটা পাচ্ছে না, আমাদের গরিবের পাশে বলে ওরাকে দাঁড়াতে পারছে না।
একটু বাসস্থান দিয়ে দিলে তো এতগুলো পরিবার এখানে থাকবে না, নিজের নিজের ঠাঁই করবে।
একশো আটত্রিশটা পরিবারের পুনর্বাসন করতে পারবে না? করতে হবে। যদি এখানে না করে, আমি আপনাদের বলি এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রী প্রয়োজনে বাড়ির সামনে আমরা বসবো, ঠিক আছে?
আর আমাদের অনুরোধ যেন ছেলের অধিকার ছেলেরা পায়, মার অধিকার মারা থাকে।
কিন্তু যেখানে ডাকছে যাবেন, সই করার আগে দেখবেন কোথায় সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন মা বাপ কি লেখা আছে বুঝিয়ে দে তো।
একা একাই তো ঘরে ঢুকাচ্ছে, দাদাও ঢুকাচ্ছে।
কি বলছি বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, আর না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছিল বুঝিয়ে দাও।
হ্যাঁ আর না পারলে
সই করবেন না, সইটা শুধু দেখে করবেন।
হ্যাঁ, বিশ্বস্ত লোক তো আছে মা।
হ্যাঁ।
বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন।
পারি, হ্যাঁ।
শুধু লেখাপড়া জানলে হবে না, আইনের ভাষা আপনি আমি বুঝবো,
আইনের ভাষা
বুঝতে পেরেছেন? ভাঙন চলছে, আমি এসে পৌঁছাইনি, কিন্তু আমি আজকে এসেছি। আপনাদেরকে গুটি কয়েক কথা আমি বলবো। প্রথমত কথা, দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, আমি জানি না কিভাবে তিনি শান্তির ঘুম ঘুমাচ্ছেন। মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রামের মানুষ, প্রায় একশো আটত্রিশটা পরিবার আজকে ধ্বংস হয়ে গেছে, রাস্তায় বসে আছে। সেই পরিবারের মেয়ের সন্তান প্রসবের সময় হয়ে আসছে, সে এই ধরনের পরিবারের মধ্যে আছে, মাধ্যমিক পাস করেছে একটা বাচ্চা, তার ভবিষ্যৎ কি হবে এখনো সে ঠিক করতে পারছে না। একটি একাধিক ছেলে মেয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে, দু মাস ধরে তাদের পড়ার মতো অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করে উঠতে পারছে না। তাহলে এইখানকার এই একশো আটত্রিশটা পরিবার আজকে রাস্তায় বসে আছে। আমি কথা বলেছি আপনাদের অনেক পরিবারের মানুষের সাথে, তারা বললেন একটাই কথা, কি খাবার দিচ্ছে না দিচ্ছে তার থেকে বড় কথা পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে। আমি আপনাদের নাসিম ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন আমরা লিস্ট জমা করেছি, একটা কমিটি গঠন হয়েছে। কমিটিটা কি করছে আজ থেকে আমি স্পেশাল নজর রাখবো আপনাদের দিকে, এটা মাথায় রাখবো। মাসি বলে পায়ে পড়ে যায় ভোটের সময়, পড়ে না? ওদের ভোটটাই মেন জিনিস, আর আমাদের বাড়িটাই মেন জিনিস, আর আমাদের কিছু নাই। তো আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা ভোট দেব। তো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো, বিধানসভায় আলোচনা করো, আলোচনায় নিয়ে আসতে বলেন, তখন তো আপনাদের ছোট ভাই বিধানসভায় আছে, ওদের উচ্চ যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যাবে না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে ওটা সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে। কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছে। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে।